হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, আর এখন ঘড়িতে বাজে 10টা বাজতে 10, আর ব্লগটা এখন শুরু করলাম। আমার সকালবেলা উঠে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও বিছানা গোছানো কমপ্লিট হয়নি। দেখতেই পাচ্ছ এই যে সব এখনও আগোছালো রয়েছে, বিছানা তুলবো। কারণ বললামই তো মেয়ে একটু ঘুম থেকে দেরি করে ওঠে। এবার আমি তো রান্নাবান্না কাজ করছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই কাজে বেরোবে, ওই কারণে রান্না করে তারপর এখন চলে আসলাম বিছানা গুছাবো। যাই হোক, ভাবলাম ইন্ট্রোটা তো দেওয়া হয়নি, তাই ইন্ট্রোটা দিয়েই তারপরে বাকি কাজগুলো করব। আর প্রচণ্ড গরম পড়েছে, তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে কমেন্ট করে প্লিজ জানিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অল করে নোটিফিকেশান যাতে তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। যাই হোক বন্ধুরা, ব্লগটা পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরা গরমে খুব সাবধানে থেকো, কারণ এই কদিন ধরে যা গরম পড়ছে, যত দিন যাচ্ছে গরম ততই একটানা মানে বেড়ে যাচ্ছে। আর যেটা শুনছি খবরে দেখাচ্ছে যে এরকম নাকি এখনও এক সপ্তাহ হবে, বলো কি মানুষের কি অবস্থা হবে, যারা কাজে বেরোচ্ছে তাদের তো কতটা কষ্ট বলো। ঘরে থেকেই আমরা গরমে কিরম করছি, আর যারা ডেলি প্যাসেঞ্জারি করছে বা রাস্তায় ঘুরে ঘুরে কাজ করে তাদের জন্য ভীষণই একটা মানে কষ্টের দিন। যাই হোক, সাবধানে সবাই থেকো, আর বেশি বেশি জল খাও। গরমে যতটা নর্মাল খাওয়া দাওয়া করতে পারো ততটাই ভালো। চেষ্টা করবে নর্মাল খাওয়া দাওয়া করে থাকা, কারণ নাহলে যা দিন খুব খারাপ, মানে কত মানুষের কী যে হয়ে যাচ্ছে তার ঠিক নেই। আর এই যে সাংঘাতিক রোদ উঠছে, ঘরে আমরাই কেমন করছি বলো, আর যারা কাজে বেরোচ্ছে তাদের তো প্রতিনিয়ত কাজে বেরোতেই হবে, পেটের দায়ে কিছু করার নেই, যেই কারণে তারা বেরোচ্ছে। আর যারা বিশেষ করে ঘুরে ঘুরে কাজ করে ভীষণ কষ্ট, ঘুরে কাজ করা। তারপর যারা এই যে বাড়ি ফ্ল্যাট তৈরি করছে তাদের তো আরও কষ্ট, এই রোদের মধ্যে তাদের কত দোতলা তিনতলা চারতলা করতে হয় বলো। আর আমরা তো সেই তুলনায় ঘরে বসে তাই হাঁপাচ্ছি। যাই হোক বন্ধুরা, অনেক বক বক করলাম, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, চলে আসলাম বিছানা গোছাতে। আর যেহেতু তোমাদের দাদাভাই দেখলেই খেয়ে দেয়েও কাজে বেরিয়ে গেছে, আর মেয়ে এখন ঘুম থেকে উঠলো, তাই ওকে ডাকলাম, ডেকে ও মুখ ঠুক ধুক, তারপর ওকে টিফিন খেতে দেবো। আর আমি ততক্ষণে সেই ফাঁকে হলো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম পড়েছে জানো তো, আমার এই ঘরটা না এত গরম হয় কি বলবো, মানে এই ঘরটা যেহেতু খুব আটকা, মানে এই জানলাটা যে দেখছো না, এটা ভেতরের জানলা, মানে বাইরের কোনো হাওয়া বাতাস সেখান দিয়ে আসে না, যেই কারণে এই ঘরটা খুব গুমটো হয়ে থাকে। কিন্তু কি করব বলো, এই ঘরে ছাড়া না ওই ঘরে একদমই ঘুমোতে পারি না। কেন জানি না, বাবা মা মরে যাওয়ার পর থেকে ওই বিছানায় আমি একদমই শুতে পারি না। মানে এমনি বসা এমনি গড়ানো ঠিক আছে, কিন্তু রাতে যে শান্তি মতো একটা ঘুম, সেই ঘুমটা আর আমার হয় না। যেই কারণে কষ্ট করে এই ঘরের মধ্যেই শুই। কিন্তু যা গরম পড়ছে, মানে আজকে তো আরও বেশি, মানে 43 ডিগ্রি শুনছি, জানি না সত্যি না মিথ্যা কতটা পড়বে। এমনিই তো 41-40 চলছেই, কিন্তু সকাল থেকেই যা গরম শুরু হয়ে গেছে কিছু বলার নেই। আর তার মধ্যে আমাদের মানে নিজেদের মধ্যে একজন জানো তো এই গরমে সানস্ট্রোক হয়েও মারা গেছে। মানে শুনেও খারাপ লাগলো, একটা অল্প বয়সের মেয়ে হঠাৎ করে, সে তো কখনো ভাবেনি বলো মারা যাবে, কিন্তু যাই হোক ভগবান তাকে নিয়ে গেল। শুনেও খুব খারাপ লেগেছে, মানে কালকে রাতে যখন কথাটা শুনলাম ননদের কাছে, তখন খুব খারাপ লাগছিল। যাই হোক, এই গরমে তো মানুষ কত দেখো কাজে বেরোতেই হয়, দরকার থাকলে না, প্রয়োজনে তো বেরোচ্ছে, কেউ তো অপ্রয়োজনে বেরোয় না। আর এই রোদের মধ্যে নাহলে পরে মানুষের কী দরকার আছে খেয়ে না খেয়ে গরমের মধ্যে বেরোনোর। কিন্তু যারা কাজ করছে, যারা ডেলি প্যাসেঞ্জার করছে, তাদের তো করতেই হবে বলো, কিছু তো করার নেই, যেই কারণে সবাইকেই বেরোতে হয়। আর এইদিকে দেখো আমার চাদরটা না একদম ওই মেয়ে বারবার নামা ওঠা করে, তারপর শুলে পরে এই নামা ওঠা করতে করতে চাদরটা একদম সামনের দিকে ঝুলে যায়, যেই কারণে চাদরটাকে আমি ভালো করে টেনে আবার সেই আগের মতো করে পাতলাম, নাহলে তো আবার সেই মেয়ে নামবে উঠবে, ওই করে করে চাদর নেমে যাবে। আর সত্যি কথা বলতে এই গরমে আমরা সারাদিনে এই যে সকালে ঘুম থেকে উঠেছি, বিছানায় তো উঠবো আবার সেই রাতে, মানে সারাদিনে আর উঠি না, কারণ যেই রকম গরম, বিছানাও গরম, নিচের শানটুকু পর্যন্ত এত গরম। আমরা তো সারাটা দিন এই বারান্দাতে যেয়ে একটু বসে থাকি, বারান্দার শানগুলো তবুও মনে হয় ঘরের তুলনায় অনেকটাই ঠান্ডা, যেই কারণে মেয়ে আর আমি ওখানটায় সময় কাটাই। প্রয়োজন পড়লে দুপুরবেলাটা একটু শুয়ে শুয়ে গড়াই, এই মানে ঘুম তো হয় না গরমকালে, কি বলবো আর। যাই হোক, দেখতেই পারলে বিছনাটা ঝেড়ে নিয়েছি, এবার বালিশ টালিশগুলো বিছানার মধ্যে গুছিয়ে নেব। আর লাইট ধরিয়েছি তো ঘরটা যেন আরও বেশি গরম লাগছে। তোমাদের ওখানে কেরম গরম পড়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর জানি না তোমাদের কাছে আমার ভিডিও কেমন লাগছে? আমার তো ভিউ যেইটুখানিও হচ্ছে কিন্তু লাইক তো সেই আন্দাজে পড়েই না, আর কমেন্টও পড়ে না। জানি না তোমাদের এখনও ঠিকঠাকভাবে হয়তো আমি ভালো ভিডিও বানাতে পারছি না বলে তোমরা হয়তো যে একটু হয়তো মানে দেখছো কিন্তু লাইক দিচ্ছ না। যাই হোক, চেষ্টা করছি যত দিন যাচ্ছে একটু ভালো কোয়ালিটির ভিডিও বানানোর। সত্যি কথা বলতে কি বলো তো, এই গরমের জন্য না সব সময় এতটাই শরীরটা খারাপ লাগছে। আর এই বিগত কদিন ধরে এই গরমে শরীর আমার সত্যিই খুব খারাপ, মানে কিছুই যেন ভালো লাগে না। সকালবেলা উঠে রান্নাটুকু করি। দেখতেই পারলে বন্ধুরা, বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ, চাদরটা একটু ঝেড়ে চাদরটা টান টান করে নিলাম, কারণ ওঠা নামা করার কারণে না চাদর পুরো নিচের দিকে ঝুলে গেছিলো, যেই কারণে তোমার হলো টেনে একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর এই হলো ফাইনাল লুক। যাই হোক চলো, আর এদিকে দেখো, এই দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলো বাসনপত্রগুলো নামিয়ে সব মানে বাসন মাজবো, আর তার আগে গ্যাসটাকে পরিষ্কার করে নেব। যাই হোক চলো সঙ্গে থাকো। দেখো রান্নাঘরে এসে বাসনগুলো বাথরুমে বার করে দিচ্ছি। এরপরে গ্যাসটাকে ভালোভাবে সার্ফ দিয়ে মুছে নেব। আর সত্যি কথা বলতে গ্যাসটা সার্ফ দিয়ে প্রতিদিনই মুছে নিই, আর যেহেতু এখন শুক্র শনি দুদিনই একটু নিরামিষ কমই মানে নোংরা হচ্ছে, যাই হোক গ্যাসটা তবুও মুছে নিতে হয়, তেল মশলা তো ছেটেই বলো রান্না করার সময়। আর ওইদিকে দেখো আমার মেয়ে খাবে বলে বসে আছে পাখা চালিয়ে। ওকে বললাম তো একটু নিয়ে খা, কিন্তু খাবে না, বলে তুমি এসেই আমাকে দাও। তাই বললাম একটুখানি দাঁড়া, তাহলে আমি হাতটা ধুয়ে আসি, মুছে গ্যাসটা আমি দিচ্ছি খাবার। দেখো বন্ধুরা কি রান্না করেছি, হাঁড়িতে রয়েছে ভাত, আর এখানে রয়েছে টকের ডাল, মটর ডাল, আম দিয়ে মটরের ডাল করেছি। যেহেতু আমাদের আজকে শুক্রবার নিরামিষ, সেই কারণে মটর ডাল করেছি। আর এখানে আছে আলু পটল পনির দিয়ে রসা। এই হলো দুপুরের খাবার। দেখো বন্ধুরা গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। এই যে গ্যাস মোছা কমপ্লিট, হাতে থাল নিয়ে নিয়েছি, লাইটটা নিভিয়ে দিই। মেয়েকে এখন দেবো সকালের খাবার খেতে। আজকে যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, বললাম ভাত খেয়ে নিতে, গরম ভাত আর আম দিয়ে টক ডাল করেছি, আর পটল আলু দিয়ে পনির।
অল্প ভাত দেবে।
এই হলো আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে। তোমাদের তো ব্যাক ক্যামেরা করে এর আগেই দেখিয়েছি মনে করছি, দেখিয়েছি।
আর একটা।
দেখো বন্ধুরা, চলে আসলাম মেয়েকে খাবার দিয়ে আমি আমার খাবার রেডি করতে। পাউরুটি রয়েছে, মানে গতকালের পাউরুটি এটা মেয়ে খেয়ে এখনও 3 পিস রয়েছে পাউরুটি, তাই ভাবলাম এটাই আমি আজকে সকালে টিফিন করে নেব। তার জন্য একটু ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আজকে আর বাটার দিয়ে খাবো না, এর আগের দিন দেখতে পেয়েছিলে তোমাদের দাদা ভাই মানে ছিল বলে বাটার দিয়ে সেঁকে তারপর খেয়েছিলাম। আমি আজকে নর্মালি কলা দিয়ে খেয়ে নেব। একটু আগুনে সেঁকে নিচ্ছি, তারপর কলা ছুলে খেয়ে নেবো। আর মেয়ে তো ওইদিকে দেখতেই পেলে ও ভাত খেয়ে নিয়েছে। এই হলো আজকে আমাদের সকালের টিফিন হবে। যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকো আর ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো। আর যাদের এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অল করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর এইদিকে দেখতেই পাচ্ছি এই যে কলাটা, কলা না এখন 1 থেকে 2 দিন থাকলে বেশি পেকে যায়, কলা বেশি পেকে গেলে তখন আর খেতে ভালো লাগে না। যেই কারণে এই কলাটা রয়েছে বলে দাদাভাই বারবার বলে গেল যে তুমি রুটি আর কলাটা খেয়ে নিও, তার জন্যই দেখো পাউরুটি আর কলা নিয়ে নিলাম। এবার এটা আমি সকালে টিফিন করে নিচ্ছি। আর ওইদিকে মেয়ে দেখেছো, আজকে ওর বাবা ফোন রেখে গেছে, ওই ফোনটা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ফোনে কার্ড নেই তার জন্য। দেখো এই ঘরে চলে আসলাম, এসে টিফিনটা খেতে শুরু করে দিয়েছি। আর মেয়ে তো খাওয়া হয়ে গেছে, এই ঘরে একটু পাখাটা চালিয়ে বসলাম। আর পাখার হাওয়া না তো গরম হাওয়া বেরোচ্ছে জানো তো, তবু একটুখানি চালালাম যে খাওয়াটা তো শান্তিকর জিনিস। যাই হোক, টিফিন খেয়ে তারপর এবার বাকি সমস্ত কাজগুলো সারবো। বাকি সমস্ত বলতে তো বিছনা তোলা কমপ্লিট হয়ে গেছে দেখেছো। এখন খেয়ে দিয়ে বাসন মেজে ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো, এই হলো কাজ। আর কিছু জামা কাপড় আছে যেটা জল আসলে স্নানের সময় কেচে দেবো। দুপুরে পরে আর আমার ভিডিও করা হয়নি। স্নান টান করে কাছাকাছি করে জামা কাপড় মেলে তারপরে পুজো টুজো দিয়ে বারান্দাতে জানো তো বসেছিলাম। এত গরম আর ভাল লাগছে না, জানোই তো আজকে সবচেয়ে বেশি গরম পড়েছে এতদিনের মধ্যে। শুনছি তো এখন মানে এরকম চলবে এক সপ্তাহ। আর এইদিকে দেখো আমি রেডি হয়ে গেছি। রেডি হলে কি হবে দেখতে পাচ্ছ, আমার কপাল দিয়ে ঘাম দরদর করে ঝরছে, গা দিয়ে ঘাম পড়ছে, মানে এতটাই গরম। কিন্তু কি করব, বেরোতেই হবে আটা আনতে, তাই রেডি হয়ে গেছি। এখন আমি বেরোচ্ছি আটা আনতে, গমকলে যাব, আটা নিয়ে আসবো। আটা শেষ হয়ে গেছে, মেয়ে পড়তে বসেছে, ওকে আন্টি পড়াচ্ছে। গমকল থেকে আটা নিয়ে এসে অনেকক্ষণ রেস্ট নিয়েছি। এখন বাজে ঘড়িতে 10টা 15-র মতো। চলে আসলাম এখন রুটি করার কাজে, কারণ 10টা 15 মানে বুঝতেই পেরেছো রাতও প্রায় হয়েছে। আর দাদাভাই যেহেতু একটু দেরি করে আসে, সেই কারণেই আমরা রাতে রুটিটা একটু দেরি করে করি। আর এদিকে আমার মেয়ে তোমার খিদে পেয়েছে বলছে বলে আরও তাড়াতাড়ি আসলাম, নাইলে আমি 10:30 কিংবা 10:45টায় আসি। দাদাভাই আস্তে আস্তে 11টা 10-15 হয়ে যায়, যেই কারণে ও আস্তে আস্তে আমার রুটিটা হয়ে যায়। তাহলে কি বলো তো, ও এসে হাত মুখ ধুয়ে খাবারটা গরম গরম খেয়ে নিতে পারে। দেখো আটা মেখে এখন চলে আসলাম রুটি করতে। রুটিগুলো বেলে একবারেই আমি একটা করে বেলি আর সেঁকে নিই, কারণ এ দেখো আমার পাশে গ্যাসে তাওয়া বসানো আছে। আমি একবারে 4টে করে রুটি তাওয়ার মধ্যে সেঁকে সেটাকে ছেঁকে নিই। যাই হোক, এইভাবেই আমার করে করে অভ্যাস হয়ে গেছে, তাই কোনো অসুবিধে হয় না। আর আমি না একবারে ওই বেলে রেখে তারপর একটা একটা করে ভাজো, ওটা আমার বেশি যেন ভালো লাগে না একদম। হ্যাঁ, রুটিগুলোও যেন কীরকম হয়, কিন্তু এই একটা একটা করে সেঁকছি আর গ্যাসটাকে কমিয়ে রেখেছি, এক পিঠ উল্টোচ্ছি আর এক পিঠ করে মানে দিচ্ছি, এরম করে করেই রুটিগুলো আমি প্রতিদিন করে নিই। যাই হোক, এতে আমার রুটিগুলো হয়েও যায় তাড়াতাড়ি, আর কোনো নষ্ট হয় না, সুন্দর বেশ রুটিগুলো হয়ে যায়। দেখো করে নিই। এবার দেখো এক এক করে রুটিগুলোকে ছেঁকে নেব। আর আমি প্রতিদিন এইভাবেই রুটি করি, এক পাশে তাওয়াটা রেখে আর এক পাশে রুটিগুলো সেঁকে নিই। আর সত্যি কথা বলতে এই গরমে জানো তো রুটি মানে না খাওয়াটাই ভালো, কিন্তু আমাদের এমন বাজে অভ্যাস হয়ে গেছে যে রাতে রুটি ছাড়া একদম ভাত খেতে ভালো লাগে না। এত গরম পড়েছে তাও মানে ভাত খেতে যেন রাতে কীরকম লাগে। আর সত্যি কথা বলতে আমি তো বিশেষ করে সকাল আর রাতে দুবেলায় রুটি খাই আর দুপুরটা ভাত খাই, যেই কারণে আমার তো একদমই ভালো লাগে না। কিন্তু এক আধ দিন খুব মানে কম যে আমাদের রাতে ভাত খাওয়া হয়। যেদিন হয়তো কখনো মাছ থেকে গেল বা দাদাভাই বাড়ি আছে, তখন বলি এক এক সময় যে একটু ভাত খেয়ে নাও, মাছ রয়েছে। কারণ ফ্রিজে রেখে বেশি ওই বাসি খাবার খেতেও চায় না ঘরে, ভালোবাসে না ওরা সত্যি কথা বলতে। যেই কারণে আমার প্রতিদিনের যেই টাটকা রান্না সেটার প্রতিদিনেরটাই আমরা প্রতিদিনে খাই, তাতে অল্প খাবো তাও ভালো। এইভাবেই মানে মোটামুটি আমাদের চলে। যাই হোক, বাবা যখন আগে ছিল, বাবা থাকলে রুটি আমার 10টার মধ্যে কমপ্লিট হয়ে যেত, কারণ বাবাকে তো 10টার সময় খেতে দিতাম। আর এখন যেহেতু বাবা নেই আর তোমাদের দাদাভাই আসতে অনেকটাই রাত হয়ে যায়, সেই কারণেই মানে দেরি করে রুটি করি। তবুও মেয়েকে এক একদিন বলি তুই খেয়ে নে, কারণ ও তো বাচ্চা মানুষ বলো, বেশি রাত পর্যন্ত জেগে থাকাটা ওর ভালো না। কিন্তু ওর তো অভ্যাস হয়ে গেছে বাবার সাথে খেয়ে খেয়ে, বাবা আসুক তারপর খাবো। তাও এক একদিন রুটি মেখে ওকে আগে একটা রুটি করে দিই, ও খেয়ে নেয়, তারপরে তোমাদের দাদাভাই আসলে আমি আর ও দুজনে মিলে খাই। এইভাবেই যাই হোক চলছে। যাই হোক বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে পড়েছি, আর ব্লগটা বড় করব না, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সারাদিনের ব্লগ তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো। সবাইকে গুড নাইট, ভালো থেকো।